সাধারণ ছাত্র এবং ছাত্রীদের উপচে পড়া ভিড়, মেধার জগতে নিজেদেরকে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য তারা যে আকাঙ্ক্ষা বোধ করছে এবং তারা যে উদ্যমতা প্রকাশ করেছে, এটা আমাদেরকে বিমোহিত করেছে। আমরা প্রত্যাশা রাখি কিশোর কন্ঠ ফাউন্ডেশন যে উদ্যোগ গ্রহণ করেছে এর মধ্য দিয়ে আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা তারা তাদের মেধার বিকাশের সুযোগ পাবে, এটা আমাদের প্রত্যাশা।
আপনার কাছে আর কিছু প্রশ্ন ছিল, কিশোর কন্ঠ ফাউন্ডেশন কর্তৃক এটা কি পুরো বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে না শুধু তানোর উপজেলাতে?
জি, এটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংগঠনের অধীনে সারা বাংলাদেশ ব্যাপী বিভিন্ন শাখা আছে, শাখাগুলোতে এই ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষা চলছে। আজকে আমাদের রাজশাহী জেলা পশ্চিমে হচ্ছে। এইভাবে ধারাবাহিকভাবে সারা দেশে মেধাবৃত্তি প্রকল্পটা পরীক্ষা হবে।
রাজশাহী
সাতশো প্লাস ছাত্রছাত্রী আজকের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই সাধারণ ছাত্রদের জন্য, ক্যারিয়ারের জন্য, সাধারণ ছাত্রদের ভবিষ্যৎ জীবনকে সফলতার জন্য ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। ছাত্র ছাত্র শিবিরের এটা ধারাবাহিক কাজ। আমরা প্রত্যাশা রাখি যে এই কাজগুলো ছাত্র শিবির আরো ভালোভাবে করবে। দীর্ঘ ষোলো বছরের দুঃশাসনের কারণে ছাত্র শিবির এরকম প্রকাশ্য প্রোগ্রামগুলো করতে পারেনি, কিন্তু ছাত্র শিবির তার জায়গা থেকে সকল ছাত্র রিলেটেড কাজগুলো তাদের সক্ষমতার আলোকে বাস্তবায়ন করেছে। এখন যেহেতু একটা ভালো পরিবেশ এসেছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির একটা সুষ্ঠু চর্চা শুরু হয়েছে। আমরা প্রত্যাশা রাখি এই মেধাবৃত্তি প্রকল্পের মধ্য দিয়ে ছাত্ররা তাদের আস্থার জায়গা ফিরে পাবে এবং ছাত্র শিবির ছাত্রদের জন্য আরো বিশেষ ভূমিকা পালন করবে, এটা আমাদের প্রত্যাশা। বাচ্চাদের অন্তরে যদি আমরা একটা সঠিক চেতনা আমরা প্রবেশ করাতে পারি, দেশের প্রতি মূল্যবোধ, দায়িত্ববোধ এবং একটা ভালো নাগরিক হওয়ার জন্য তারা যদি ছোট থেকেই শিক্ষাটা অর্জন করতে পারে, তাহলে আমাদের দেশটা হবে সুন্দর। আমরা যে সোনার বাংলাদেশ গড়ার প্রত্যাশা ব্যক্ত করি, আমরা সেই সোনার বাংলাদেশের জন্য সোনার মানুষ তৈরি করতে পারবো। এই জন্য ছোট ছোট বাচ্চাদেরকে সেই মূল্যবোধ শিক্ষা দেওয়া, সেই ছোট বাচ্চাদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দেওয়ার মধ্য দিয়েই কিশোর কন্ঠ ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ এই কাজগুলো আরো বেগবান হবে।
এবং আপনাদের কিশোর কন্ঠ ফাউন্ডেশনে কোন কোন প্রকাশনী রয়েছে, প্রকাশনীগুলোর নাম যদিগুলো আপনি বলতেন।
কিশোর কন্ঠ ফাউন্ডেশন, কিশোর কন্ঠ নামে একটা প্রকাশনা আছে, মাসিক একটা পত্রিকা বের হয় কিশোর কন্ঠ নামে, এটা বহুল প্রচলিত। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা কিশোর কণ্ঠ পড়ে থাকে এবং
অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন তানোর উপজেলার প্রায় মেধাবী সাতশো স্টুডেন্টকে নিয়ে তানোর সরকারি আব্দুল করিম সরকারি কলেজে আজকে কিশোর কন্ঠ ফাউন্ডেশন কর্তৃক মেধাবৃত্তি যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।